হৃদয় বিদারক ঘটনা। আপনারা জানেন গতকাল যে সিলেট নগরীর, আপনারা জানেন যে বিমানবন্দর থানাধীন পূর্ব শাহী ঈদগাহ দলদলি বাগানস্থ তরুণ তুষার চৌধুরীকে যে ছুরিকাঘাতে নৃশংসভাবে হত্যা করা হয়, সেই তুষার চৌধুরীর মরদেহ ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। তুষার চৌধুরীর তার সেই যে জায়গায় শৈশব থেকে বড় হয়ে কিন্তু তিল তিল করে বড় হয়ে যে জায়গায় তার জীবন যাপন কাটিয়েছিল, সেই তুষার চৌধুরীর পারিবারিক বাড়িতে নিয়ে আসা হয়েছে সিলেট নগরীর রায়নগরস্থ এলাকায়। আর এখানে তাকে শেষ দেখার জন্য পরিবারের বা তার তুষার চৌধুরীর মা কিংবা আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম যে তুষার চৌধুরীর মৃতদেহ নিয়ে আসা হয়েছে সিলেট এমএজি উসমানী মেডিকেল হাসপাতালের মর্চুয়ারি বিভাগ থেকে। সরাসরি আপনারা জানেন যে সিলেটের হযরত মানিক পীর শাহ রহমতুল্লাহ আলাইহির মুর্দাখানা গোসল করানোর পর এই মুহূর্তে রায়নগরস্থ বাড়িতে নিয়ে আসা হয়েছে। যারা আমাদের সাথে রয়েছে, চাচা রয়েছেন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তুষার চৌধুরীর চাচা রয়েছেন। তো তুষার চৌধুরীর চাচার সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করবো। আসলে চাচা, কি হয়েছিল গতকাল যদি একটু বলতেন যে তুষার চৌধুরীর যে নৃশংস হত্যাকাণ্ড, এই বিষয়টি।
কারণ এই সম্বন্ধে আমি কোনো কিছু জানি না। আমি তো ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে আজকে সকালে আসছি, খবর পেয়ে আসছি।
খবর পেয়ে আসছেন।
খবর পেয়ে আসছি আর কি যে সে মারা গেছে। এই খবরটা শোনার পরে আমি ঢাকা থেকে নাইট কোচে চলে আসছি সকালে, আইসা তারপর উসমানী মেডিকেল কলেজে গেলাম, গিয়ে তার পোস্টমর্টেম করাই নিয়ে আসলাম।
আচ্ছা, কি চাওয়া রয়েছে তুষার চৌধুরী হত্যাকাণ্ডের বিষয় নিয়ে আসলে কি বলার রয়েছে আপনার?
না, কিছুই বলার নাই। এখন কথা হইলে নিছক কি বলবো এটা, এখন কথা হইলো তার ভাগ্যের নির্মম পরিহাস, এই আর কি।
মানে তার হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা রয়েছে বা দুর্বৃত্তরা যারা রয়েছে তাদের বিষয় নিয়ে কি বলতে চান? কোনো কিছু
না, তাদের কিছু বলার নাই, কি আর বলবো। এখন কথা হইলো আমরা তো জানি না কে হত্যা করছে বা কোনো চিনিও না, এই আর কি।
তাদেরকে ধরা হয়েছে, তাদের বিষয়ে কি জানেন?
না, এটা তদন্ত করে দেখবে কে হত্যা করছে, এটা তো আইন শৃঙ্খলা বাহিনী সে নিজেই জানে, তারা দেখবে, চেষ্টা করবে।
আমরা যেটা জানতে চান যে যাদেরকে ধরা হয়েছে, অভিযুক্ত যাদেরকে ধরা হচ্ছে এবং আরো যারা জড়িত রয়েছে তাদেরকে ধরার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু প্রতিনিয়ত সাঁড়াশি অভিযান চালাচ্ছে। এ বিষয়ে কি বলা রয়েছে?
না, এটা যারা অন্যায় করছে তারা তো শাস্তির আওতায় আসবেই। এটা তো তারা সঠিক তদন্ত করে নিরীহ যারা আছে তারা যাতে আমার হয়রানির শিকার না হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে।
তো তুষার চৌধুরী সম্পর্কে কি বলেন আপনি?
আমি তুষার চৌধুরী আমি চাচা হই।
তুষার চৌধুরী চাচা হন আপনি?
জি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম তুষার চৌধুরী চাচা, যিনি সুদূর রাজধানী ঢাকা থেকে চলে আসছেন। আসলে তুষার চৌধুরী কেমন মানুষ ছিলেন একটু যদি বলতেন আপনি।
তুষার চৌধুরী আমার কাছে প্রায় আমি 50 বছর ধরে এখানে আছি। এই তুষার চৌধুরীর যে পুরাটা আমি আজ পর্যন্ত এই বস্তির মধ্যে কোনো কারো দেখছি না। সে এখানে দুইটা ছেলের করে বা আসে মাতে সিগারেট খা, পান খা, এটা জীবনেও দেখছি না। কিন্তু এই পুয়ার মতো প্রত্যেক ভালো মানুষ ছিল। কিন্তু আমার জীবনে মনে হয় এই করে আরে আমার খুব কষ্ট লাগে। আমার নিজে, আমি তো নিজে তার মিস্ত্রি হইয়া তার বাড়িতে গিয়ে কাম করছি, কিন্তু আমার খুবই দুঃখজনক ঘটনা, যেবার যারা মারছে আমি আবার দ্রুত আমি অনুরোধ করলাম যে অন্তত শাস্তিটা তার দ্রুত শাস্তি হলে ফাঁসি দাবি তার চাই। ধন্যবাদ।
নিয়ে তুষার চৌধুরীর পরিবারের মা বা যারা স্বজন রয়েছেন তাদের আর্তনাদ, প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত হৃদয় বিদারক একটি দৃশ্য। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে রয়েছেন, না, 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 ঠিক আছে। আসছে। হৃদয় বিদারক দৃশ্য, প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত বেদনাদায়ক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তুষার চৌধুরীর সেই বাসভবনে আসলে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার পরিজন এবং এলাকাবাসী সর্বস্তরের মানুষজন আসছেন প্রিয় দর্শকবৃন্দ তুষার চৌধুরীর নিথর দেহ শেষবারের মতো দেখার জন্য।
না, আমি আসলে জানি না, আমি তার ভাগনা, আমার ভাগনা আর কি সে তুষার চৌধুরী, আমি তার মামা, আমি শ্রীমঙ্গলে থাকি। কি ঘটনা ঘটছে আসলে বিস্তারিত আমি কিছু জানি না।
তুষার চৌধুরী হত্যাকাণ্ডের নৃশংস তাদের বিষয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে বা যারা রয়েছে কোনো ধরাছোঁয়ার বাইরে তাদের বিষয়ে কি বলবেন?
অবশ্যই ওইটা হলো গিয়ে যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করছি, তারা যেন দেশের আইন কানুন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি হয়, ওইটাই আমাদের কামনা।
দেখতে পাচ্ছিলাম।
আল্লাহ, আপনার জায়গা এই বিষয় আল্লাহ তোমার কাছে আমরা দিচ্ছি আল্লাহ, যারা পারছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি এই পৃথিবীতে আল্লাহ ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ, তাদের পরিবারকে আল্লাহ শান্তি দান করে দাও আল্লাহ, দান করে দাও। আল্লাহ, তার মা নয় আল্লাহ, তার মা আল্লাহ, আল্লাহ, আমরা তোমার দরবারে আর করি আল্লাহ, আল্লাহ।
কালকে 8:30টার দিকে কল আইছিল বা আইয়া কইছে যে হের বন্ধু একজন ফোন দিছিল, দেয়া কইছে যে হের অবস্থা বালা নাই, হসপিটাল যাইতাম। তো আব্বু গেছেন হসপিটালও, আর সে বাদে আর কি কইছে যে হে মারা গেছে। তো
তোর নামটা কি?
তাওসিফ।
তাওসিফ।
আচ্ছা, আমি যতটুকু এলাও শুনছি, আসর নামাজের পরে।
আসর নামাজের পর কোন জায়গায় অনুষ্ঠিত?
আমরা 1 নম্বর মসজিদ, দর্জিবন 1 নম্বর মসজিদ।
দর্জিবন 1 নম্বর মসজিদ।
1 নম্বর মসজিদ।
আসর নামাজের পর জানাজা
জানাজা অনুষ্ঠিত।
প্রিয় দর্শক বন্ধু, আমরা কথা বলছিলাম যে এখানে স্থানীয় মানুষ যারা রয়েছেন, এই বাড়ির সাথে যুক্ত যারা রয়েছেন তাদের সাথে, যে আজ আসরের নামাজের পর যে দর্জিবন 1 নম্বর যে মসজিদ রয়েছে, সেই মসজিদে তুষার চৌধুরীর জানাজার নামাজ সম্পন্ন হবে এমনটা জানিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি সেই বাড়ির বর্তমান যে আবেগ আপ্লুত হয়েছে সবাই কিন্তু, এবং এলাকাবাসী সব স্তরের মানুষজন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক বন্ধু, অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা আসলে, যেটি নৃশংস হত্যাকাণ্ড আমরা দেখছি প্রিয় দর্শকবৃন্দ।
আর আমরা যতটুকু জানি এই বস্তি 50 বছর উপরে চলে আমার, কিন্তু এই বাড়ি খুব একটা আদর্শ বাড়ি, দিরাই পুয়া, আদর্শ পুয়া, এবং কি মনে করো হাবিব ভাই বুঝছেন, আমার যে দুই পুয়া আছে, আমার দুই পুয়া খুব সুন্দর ব্যবহার করছে, আমার যে লোক খুবই ভালো ব্যবহার করছে। কিন্তু আমি দোয়া করি যে বাড়ি জান্নাতের উদ্দেশ্য করুক, আর যারা যারা ইয়ে করছে এরা ফাঁসি দূর দাবি আমি করলাম, এরা দেখি দেখি ফাঁসি।
এরা ফাঁসি হোক।
ভাই, তুষার চৌধুরী কেমন মানুষ ছিলেন একটু বলতে পারবেন কিনা আপনারা?
খুব ভালা মানুষ ছিল ভাই, আমরার লগে সবসময় মিলিয়া মিশিয়া থাকতা, খুব মায়া করতা, বড় ভাই লাখান আপন পাড়ার। যে সঙ্গে দেখতাম মাতাইতা, আর কথা কথা হইতা বাদে কইতা, ভাইয়ার মাথা উতা টিপাইয়া দেন, মায়া করতা, খুব ভালা আছে।
তুষার চৌধুরী হত্যাকাণ্ডের অভিযুক্ত যারা রয়েছে, তাদের বিষয়ে কি বলার আছে?
তারা তো ফাঁসি দেওয়া দরকার ভাই।